গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিশ নম্বর শ্লোক। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে উভয় পক্ষের সেনার তিনি বিবরণ বর্ণন করলেন। কৌরবগণের হৃদয়ের মধ্যে ভয়ের উৎপন্ন হল পাণ্ডবগণের শঙ্খের ধ্বনি শ্রবণ করে, কিন্তু কৌরবগণের শঙ্খের ধ্বনি শ্রবণ করে পাণ্ডবগণের হৃদয়ের মধ্যে ভয়ের উৎপন্ন হয়নি, তাদের হৃদয়ের মধ্যে যুদ্ধ করার উৎসাহ উৎপন্ন হয়েছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে এইভাবে বর্ণন করবেন, এখন অর্জুনের মধ্যে কি উৎসাহ, কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে গিয়ে তিনি পরামর্শ করবেন, সঞ্জয় তিনি বলছেন, অথো ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষিকেশं তদা বাক্যমিদমাহ মহীপতি। সঞ্জয় বললেন মহীপতি, অর্থাৎ হে পৃথিবীপতি, হে পৃথিবীনাথ, ধৃতরাষ্ট্রকে সম্বোধন করলেন। অথ মানে অনন্তর, কপিধ্বজ পাণ্ডব, অর্জুন তিনি ধার্তরাষ্ট্রান ব্যবস্থিতান দৃষ্ট্বা, অর্জুনের রথের নাম হল কপিধ্বজ। অর্জুনের রথের উপরে হনুমানের সেখানে চিহ্ন রয়েছে, এই জন্য কপিধ্বজ পাণ্ডব মানে অর্জুনকেই লক্ষ্য করলেন। অর্জুন তিনি কি করলেন? ধৃতরাষ্ট্র ধৃতরাষ্ট্র ধার্তরাষ্ট্রান ব্যবস্থিতান দৃষ্ট্বা, এই পাণ্ডব কৌরব ধৃতরাষ্ট্রের পুত্রগণের এই যে ব্যবস্থা, তারা কিভাবে যুদ্ধ করবেন, কিভাবে উপস্থিত হয়েছেন, দৃষ্ট্বা মানে দর্শন করে, শস্ত্র সম্পাতে প্রবৃত্তি, অর্জুন হাতের মধ্যে তিনি গান্ডীব ধারণ করলেন, ধনু উদ্যম্য, তদা ঋষিকেশম ইদম বাক্যম আহ। হাতের মধ্যে ধনুষবাণ গ্রহণ করে অর্জুন ভগবান ঋষিকেশকে তিনি এই কথা বলেছিলেন। সঞ্জয়ের বক্তব্য হল, যেখানে ভগবান ঋষিকেশ পাণ্ডবগণের উপরে তার কৃপা রয়েছেন, তার অনুগ্রহ রয়েছেন, পাণ্ডবগণের পরাজয় হতেই পারে না, পরাজয় তো কৌরবগণেরই হবে। এখন ভগবানের নিকটে গিয়ে ভগবানের নিকটে অর্জুন কিভাবে তিনি কি বলবেন আমরা আগে আগামীকাল শ্রবণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি।